মাঝে মাঝে ভাবি, কিসের স্বামী, কিসের সংসার, কিসের সন্তান, সব কিছু আমার হলেও আমি কারো না। নারী তার সব কিছু উজাড় করে দিলেও কখনো কারো মন ভরাতে পারে না, হোক তার স্বামী, সন্তান বা অন্য কেউ। অথচ এই নারী তার গোটা জীবন বিলিয়ে দেয় স্বামী, সংসার এবং সন্তানদের পেছনে। সবাই বলে নারী কিসে আটকায়, আমি বলি নারী মা হওয়ার পর সন্তানদের মায়ায় আটকায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। আর এখন সকাল মানেই তো বুঝতে পারছেন, ঘুম থেকে উঠতে উঠতেই দেখা যায় চতুর্দিকে রোদ উঠে গিয়েছে। আর একটু বাহিরে দেখালাম, একদম ঘোলা হয়ে গিয়েছে। এত সকাল এখন, তারপরও চতুর্দিকে রোদ উঠে এতটাই গরম, এর এই গরমের ভেতরে কিচেনে এসে কাজ করাটা অনেক মুশকিল। বিশেষ দিনে ভালো মন্দ রান্না করে পরিবারের সবাইকে খাওয়াতে পারলে ভালোই লাগে। তাই আজকে সকাল সকাল চলে আসলাম কিচেনে। ভাবলাম একটু সবার পছন্দের নাস্তা তৈরি করে খাওয়াবো। আর আজকে নাস্তায় থাকছে পরোটা, ভাজি আর ডিম পোচ। কাজের শুরুতেই পরিকল্পনা করে নিলে সবটা কাজই কিন্তু সঠিকভাবে সম্পন্ন করা সম্ভব হয়। তাই আমি আমার পরিকল্পনা অনুযায়ী বিশেষ দিনে সবার জন্য কি কি রান্না করব সেটা ভেবে সব কিছু গুছিয়ে নিয়ে আজকে রান্না করব। আর বিশেষ দিন উপলক্ষে দুই মেয়ে আমাকে কি কি গিফট করলো এই সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ভিডিওটা। ভিডিও শুরুতেই পুরাতন কথা নতুন করে মনে করিয়ে দিই, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটার অংশ জুড়ে আছেন আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে আমার সাথে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, অফ ক্যামেরায় নাস্তা করে নিলাম। আসলে সব কিছু একসাথে যদি দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আপনারা টেনে টেনে ভিডিও দেখেন, তাই যতটা সম্ভব ভিডিও ছোট করে দেখানোর চেষ্টাই করি।
তো এই যে দুপুরে কী কী রান্না করব, আগেই বলেছি বিশেষ দিনে একটু ভালো মন্দ তো রান্না করতেই হয়। সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি গরুর মাংসটা ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে বের করে, কারণ এটা বরফ ছোড়াতে একটু টাইম লাগবে। তো সব কিছু কিন্তু সকাল থেকেই শুরু করে দিয়েছি। আর আগেই বলেছি গরমের ভিতরে বেশিক্ষণ কিচেনে থাকা যায় না, তাই আমি খুব সকাল সকাল উঠে নাস্তা রেডি করে নিলাম। তারপরে ঘুম থেকে প্রথমে উঠেই আমি যা যা রান্না করব সব কিছুই আমি প্ল্যান করেই মানে গুছিয়ে রেডি করে রেখেছিলাম। এখন আমি দুপুরের জন্য কি কি রান্না করছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। আর সকাল সকাল যদি সব কিছু রেডি করে তারপরে রান্নাঘরে আসা যায় না, তাহলে দেখা যায় কি অনেক কাজ খুব সহজে এবং খুব তাড়াতাড়ি করা যায়। আজকে মজার মজার খাবার রেডি করছি। আর কি কারণে যে খাবার রেডি করছি, কি বিশেষ দিন সেটা কিন্তু এখনও বলিনি। আজকে ছিল মাদার্স ডে। এই দিন উপলক্ষে আমি কিন্তু সবাইকে না জানিয়েই আমি আজকে এই সুন্দর খাবারগুলো তৈরি করেছিলাম। চিকেন বিরিয়ানি, গরুর মাংস ভুনা আর কাবাব, এগুলো আজকে আমার দুপুরের খাবার ছিল। আর মনে মনে ভাবছিলাম আমার দুইটা মেয়ে তো এখনও পর্যন্ত আমাকে উইশ করলো না, আমার বড় মেয়ে তো সবসময় আমাকে মেসেজ করে, ও তো আজকে আমাকে কোনো মেসেজ করলো না, এটা চিন্তা করছিলাম। আর সারাদিন আমি ভাবছিলাম আর কিচেনের কাজগুলো করছিলাম। দুপুরে রান্নাবান্না করে সবাইকে খাওয়ালাম, কিচেনে সমস্ত কাজ শেষ করে গুছিয়ে বিকালে সবাইকে নাস্তা করালাম। ভাবলাম এখনও পর্যন্ত তো আমার দুইটা মেয়ে আমাকে একটু উইশ করলো না, ওরা কি ভুলে গেল? ওরা তো সোশ্যাল মিডিয়াতে থাকে, দেখে, ওরা তো আমাকে কিছু করলো না। হঠাৎ করে আমি বিকালে আমার রুম থেকে বেরিয়ে আমার ছোটো মেয়ের রুমের দিকে আসছি, তখন দেখি ওরা দুই বোন কথা বলছে। পরে আমি একটু গেটটা খুলে বললাম, নেহা আমি আজকে অনেক মাইন্ড করেছি, তোমরা দুই বোন কিন্তু আমাকে আজকে উইশ করলা না, আজকে একটা বিশেষ দিন, তোমরা কিন্তু ভুলে গিয়েছ। তখন আমার ছোট মেয়ে বলছে, মাম্মি হ্যাপি মাদার্স ডে। আমি বলছি আমি নিব না, কারণ তোমরা আমাকে বলনি, আমি বলার পরে তোমরা আমাকে উইশ করেছো। আসলে ওরা দুই বোন মিলে আমাকে সারপ্রাইজ দেবে দেখে আজকে তিন চার দিন হলো দুই বোন সব সময় শুধু দেখি যে কথা বলছে আর কথা বলছে, আমি গেলেই চুপচাপ হয়ে যায়। আমিও বুঝতে পারিনি ওরা কি এত কথা বলছে, কেন আমাকে দেখে চুপ হয়ে যাচ্ছে, অন্য কথা বলছে। ওরা আমাকে সারপ্রাইজ দিবে দেখে এই কয়দিন ধরে ওরা দুইজন প্ল্যান করেছে। আপনারা অনেকেই জানেন আমার বড় মেয়ে কানাডাতে থাকে। এই যে আমার দুই রাজকন্যা, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করেন, ওদেরকে সুস্থ রাখেন। আপনারা আমার দুইটা মেয়ের জন্য দোয়া রাখবেন।
এই যে আমার ছোট মেয়ে তো বাসায় সবসময় আমার সাথেই থাকে, আর আমার বড় মেয়েটা কানাডাতে পড়াশোনা শেষ করেছে, ওখানে এখন জব করছে, ওখানেই থাকে। এই যে আমার দুই রাজকন্যা, আমার দুই মেয়ে আমার জন্য কি সারপ্রাইজ গিফট রেখেছে সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার জীবনের অনেক কিছুই আপনাদের সাথে কথার মাধ্যমে, দেখানোর মাধ্যমে শেয়ার করে থাকি। আজকের এই ভালোবাসাটুকু যদি আমি শেয়ার না করি আমার কাছে ভালো লাগবে না। আসলে আমরা তো এরকম প্রফেশনাল ইউটিউবার হতে পারিনি, যার কারণে অনেক সময় ভিডিও করতে পারি না। যাই হোক, অনেক সময় বাচ্চারা মনে করিয়ে দেয়, মাম্মি তুমি ভিডিও করো, তারপরে আমি দৌড় দিয়ে এসে ভিডিও করেছি। হঠাৎ করে আমি সন্ধ্যার সময় মানে সাতটা আটটার দিকে দেখি যে কলিং বেলের আওয়াজ। আমি বললাম যে বাসায় কলিং বেল টিপছে কে রাত করে? তো আপনাদের ভাইয়া ও জানতো কিন্তু আমাকে বলেনি। ও দৌড় দিয়ে বলছে তোমাকে যাওয়া তোমার যাওয়ার দরকার নেই, আমি যাচ্ছি। তারপরে আমি বলছি কে এসছে? বলছে যে নেহা যে অর্ডার করে না ওর জিনিসপত্র ডেলিভারি ম্যান আসছে। আমি তো মনে করেছি সত্যি মনে হয় ডেলিভারি ম্যান। নয়টার দিকে আমি কিচেনের দিকে আসছি, যে এখন তো রাত নয়টা বেজে গিয়েছে, সবাইকে খাবার দিব। তো আমি কিচেনের দিকে আসছি, হঠাৎ করে দেখি এই ধরনের প্রিপারেশন। ওরা তো আমাকে দেখে একদম চমকিয়ে গিয়েছে, বলছে তুমি এখন কেন আসলে এদিকে, তোমাকে তো আমি ডাকতাম, আমার ছোটো মেয়ে বলছে। পরে দেখি এই যে কেক নিয়ে আসছে আমার বড় মেয়ে আর আমার ছোট মেয়ে আমার জন্য এই সারপ্রাইজ গিফটগুলো রেখেছে। আমাকে মাদার্স ডেতে তারা উইশ করলো, আপনাদের ভাইয়াও খুবই হ্যাপি হয়েছে। আর এই বিশেষ দিনে সন্তানদের কাছ থেকে কোনো কিছু পেলে তার আনন্দের ভাষা প্রকাশ করা যায় না। আমার দুই মেয়ে কিন্তু বাংলা লিখতে পড়তে পারে না, তারপরেও ওরা কম্পিউটারে বসে এই যে এই জিনিসটা ইংলিশে লিখে বাংলা করে তারপরে ওরা আমাকে গিফট করেছে। আমার ছোট মেয়ে দিয়েছে আমাকে এটা। আমি এটা পেয়ে অনেকক্ষণ কান্না করেছি। আমার কষ্টটা মনে হয়েছে আমার কলিজাটা ফেটে যাচ্ছে, যে আসলেও ওরা যে আমাকে এতটা ভালোবাসে। সবসময় সব সন্তানরাই বাবা মাকে এইভাবে মুখে বলে না যে তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু যখন বলে সেই অনুভূতিটা কিন্তু সম্পূর্ণই ভিন্ন থাকে। যাই হোক, আপনাদের সাথে আমার ছোট মেয়ের লেখা চিঠিটা আমি একটু শেয়ার করেছি। তার কিছুক্ষণ পরেই দেখি আরেকটা কলিং বেলের আওয়াজ। খুলতেই দেখি আরেকজন ডেলিভারি ম্যান এসে হাজির। আমি বলছি এটা কি? বলছে যে এটা আপনাদের বাসায় এসেছে, এটা রিসিভ করার জন্য বলল। আমার বড় মেয়ে কিন্তু লাইনেই ছিল, ও বলছে মাম্মি এটা আমি তোমাকে গিফট করেছি, তুমি এটা নাও। পরে আমি নিলাম, নিয়ে তো এই যে আপনাদের সাথে এখনই আমি খুলে শেয়ার করছি। দেখেন এগুলো কিন্তু কি বলবো, গিফট না, এগুলো হলো ভালোবাসা। আর মা কখনো তার সন্তানের কাছে কিছু পাওয়ার জন্য তাকে এত আগলে রাখে না। মা চায় সব সময় তার সন্তান যেন ভালো থাকে। সে কষ্ট করতে রাজি, কিন্তু তার সন্তানকে কষ্ট করতে দেখতে সে রাজি না। মায়েরা তার সন্তানদের জন্য সব সময় জীবন বাজি রেখে দেয়। আজকে আমার দুই মেয়ে প্ল্যান করে আমাকে সারপ্রাইজ গিফট করলো। অনেকগুলো দেখতেই পাচ্ছেন, কুকারিজের একটা সেট পাঠিয়েছে। আর বারবার আমার মেয়ে আমাকে বলছে তোমার কি কালারটা পছন্দ হয়েছে? যদি কালারটা পছন্দ না হয়, আরেকটা ছিল গ্রিন কালার, গ্রিন কালারটা ওর কাছে ভালো লাগেনি, তাই সে ওইটা অর্ডার করেনি, এইটা করেছে। বলছে তোমার যদি মাম্মি পছন্দ না হয় তুমি চেঞ্জ করতে পারো। আমি কিন্তু এটা কখনোই চেঞ্জ করব না, এটা হচ্ছে আমার সন্তানদের ভালোবাসা। আর আমার ঘরে এত কুকারিজ আছে, আর এই বেশিরভাগ কুকারিজই কিন্তু আমার বড় মেয়ে আমাকে গিফট করে। ও জানে আমি একটু রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করি, তাই সে সবসময় আমাকে খুব সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল গিফট করে, যাতে আমি আপনাদের সাথে রান্নাবান্নাগুলো এই হাঁড়ি পাতিলে করে দেখাই। আসলে আমি একটাও ইউজ করি না, কারণ আমার বাসায় যদি সত্যি কথা আমি অন্তর থেকে বলি, আমার বাসায় যদি পার্মানেন্ট কোনো হেল্পিং হ্যান্ড থাকতো, আমি কিন্তু প্রতিদিন নতুন নতুন হাঁড়িতে রান্না করতাম, তারপর নতুন নতুন করে টেবিলটা সাজিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করতাম। সেটা কিন্তু পারি না, শুধুমাত্র আমাকে কাজ করতে হয়। আর এই বিদেশে কাজ করা অনেক কষ্ট, আর আমাকে তো ঘরে বাইরে সব জায়গায় কাজ করতে হয়, যার কারণে অনেক সময় আছে যে আমি নতুন নতুন কোনো জিনিস কিনি মনের আনন্দে, কিন্তু সেটা ব্যবহার করতে পারি না। আর আপনাদের ভাইয়া রাতে আবার আমাকে কোনো কিছুই করতে দেয়নি, সে মানে বিরিয়ানি অর্ডার করেছিল। এই যে সব কিছু মিলিয়ে আজকের দিনটা আমার অনেক ভালো গিয়েছে, আর আমি সত্যি কথা অন্তর থেকে অনেক খুশি হয়েছি। যাই হোক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।